নবীর মনে দুঃখ দিল আবুল জাহেল বেঈমানে। আওয়ালে একেরও নবী নবী জাহেরে বাতুনে, এই নবীজি তুলনা নাই রে কোনো মানুষের শোনে। সত্যবাদী প্রচার করতেন নবী, উমেতের লাগি কত যন্ত্রণা পাইলা পরলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। ববে যেদিন আসিল মরা গাছে ফুল ফুটিল, কত আনন্দ পাইল। এই পৃথিবীর নেম স্বরূপ কত যন্ত্রণা পাইল নবী। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। খাবার পাশে মানুষ বেশে কে আইলা গো কে আইলা, পরলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। সকল কিছু সৃষ্টি হলো যে নবীর কারণে, নবীর মনে দুঃখ দিল আবুল জাহেল বেঈমানে। আওয়ালে একেরও নবী নবী জাহেরে বাতুনে, এই নবীজি তুলনা নাই রে কোনো মানুষের শোনে। সত্যবাদী প্রচার করতেন নবী, উমেতের লাগি কত যন্ত্রণা পাইলা পরলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। খাবার পাশে মানুষ বেশে কে আইলা গো কে আইলা, পরলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাস। ববে যেদিন আসিল মরা গাছে ফুল ফুটিল, কত আনন্দ পাইল। এই পৃথিবীর নেম স্বরূপ কত যন্ত্রণা পাইল নবী। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আবার পাশে মানুষ বেশে কে আইলা গো কে আইলা, পরলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। সকল কিছু সৃষ্টি হলো যে নবীর কারণে, নবীর মনে দুঃখ দিল আবুল জাহেল বেঈমানে। আওয়ালে একেরও নবী নবী জাহেরে বাতুনে, এই নবীজি তুলনা নাই রে কোনো মানুষের শোনে। সত্যবাদী প্রচার করতেন নবী, উমেতের লাগি কত যন্ত্রণা পাইলা পরলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। খাবার পাশে মানুষ বেশে কে আইলা গো কে আইলা, পরলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু।